মর্নিং সবাইকে বন্ধুরা, এই যে সকালবেলা আজকে জন্মাষ্টমী, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি, রুটি তো করে নিয়েছি, এখন বাড়িতে পুজো করব, তারপরে গোপালের কাছে যাব পুজো দিতে। গোপালকে আজকে পুজো দেবো, ওদের এখনো হয়নি, কমপ্লিট হয়নি সব কিছু, তাই আজকে যাবো পুজো দিতে। তো দেখাচ্ছি তখন গিয়ে তোমাদেরকে।
তো বন্ধুরা সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো এই যে বাড়িতে পুজো টুজো করে চলে এসেছি। তো এই যে গপুকে এবার স্নান করাবো। তো স্নান টান করিয়ে এই যে স্নান করানোর জন্য জল দিয়ে, তো আমাদের বাড়িতে তো গপু নেই, তো আমাদের পাশের বাড়িতে আছে, তো ওদের বাড়িতেই গপুটাকে চান করিয়ে দিলাম। তো কোনো কিছু হবে না, ওদের যেহেতু অসুখ চলছে তাই। তা আমিও ওর জন্য একটা নতুন জামা এনেছিলাম আর ওর জন্য একটু মিষ্টি টিষ্টি আয়োজন করেছিলাম, তাই দিয়ে ওকে ভোগ দিয়ে পুজো দিলাম। তো এই ওকে এবার স্নান টান করিয়ে মুছিয়ে নিলাম ভালো করে। তো এবার আবার রেডি করে দিচ্ছি। তো জল, আমার ছেলে বারবার বলছে মা গপু জল খাবে, মা গপু, তো বাচ্চারা তো গোপালেরই আর এক রূপ, তো তার জন্য ও বলার জন্য ওই দিদা বলছে যে ওকে একটু জল খাইয়ে দে গপুকে। তো জল খাইয়ে দিলাম একটু চামচে করে। তারপরে যে গপুর সিংহাসনটা দেখতেই পাচ্ছি সব অগোছালো, কারণ ওরা পুজো করতে পারছে না। গোপালকে যেহেতু না খাইয়ে রাখতে হয় না, তার জন্য গোপালকে আমি এসে পুজো দিয়ে যাই। তো রেডি করে ভালো করে পরিষ্কার করে নিয়ে সিংহাসনটা এবার কাপড় পেরে গপুকে বসিয়ে দিয়েছি। তো গপুকে কেমন লাগছে কমেন্ট করবে। আর এই যে মিষ্টি আর লাড্ডু দিয়ে, লাড্ডু তো প্রিয়, আর আমাদের যেহেতু নিরামিষ বাসন নেই, আমাদের ঠাকুর গোপাল নেই বলে, তো তার জন্যে তালের বড়া করেও দিতে পারিনি। তো এই যে দেখিয়ে পুজো টুজো দিয়ে দিলাম, দেখিয়ে নিলাম। তো গোপ দেখো কি কিউট লাগছে না গোপালকে, এ এমনিই কিউট, তারপরে ভালো লাগে, আরোই কিউট লাগছে এখন সাজিয়ে গুজিয়ে। তো এই যে আমার ছেলে এখন গোপালকে নেওয়ার জন্য কাঁদছিল, তো গোপালের প্রসাদ তোসাদ দিয়ে দিলাম, আর ও এখন গোপালকে নিবে বললো তাই। তো বাড়ি এসে তো একটু বসে খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো সকাল দুপুর থেকে আর ব্লগ করিনি। তো এই যে এখন সন্ধেবেলা সন্ধে দেবো, আর তাই বাবাকে বলেছিলাম বাবা দোকানে একটু দেখো তো যে তালের বড়া পাওয়া গেলে নিয়ে এসো, গোপালকে দেবো। তাই বাবা আবার গিয়ে দেখছে হ্যাঁ তালের বড়া আর ছানার কেক নিয়ে এসেছিলো, এটাও গোপালের প্রিয়। তো তাই সন্ধ্যেবেলা সন্ধে দেওয়ার সময় দিয়ে দিচ্ছি। আর একটু শাড়ি পরেছিলাম, ভেবেছিলাম যাবো এক জায়গায়, তো যাওয়া হলো না, শুধু তা গোপালকে দেখানো হয়ে গেলো। তো এই যে গোপালকে সন্ধেটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম। তো তারপরে সন্ধে টন্ধে দিয়ে এসে আমার ছেলে ওখানে পাশে কাঁদছে, কিন্তু আমি তার জন্য ভয়েসটা ভয়েসে দিচ্ছি, আমি কিন্তু মিউট করে দিতে হচ্ছে। আমি ভাবলাম নর্মালি রাখবো, কিন্তু এত কাঁদছিল তখনই ঘুম থেকে উঠলাম। তো যে দিয়ে দিলাম, তো ওপরে রাখছিলাম, দিয়ে দিদা বললো না নিচে রাখ, ওরা যেহেতু সবসময় হাত দিতে পারবে না তার জন্যে। দিয়ে আবার নিচে রাখলাম, নিচে রাখবো দেখবে এখনই। তো নিচে টিচে রেখে টেখে দিয়ে যে তারপরে কিছুক্ষণ বসে ঠাকুরের ভোগ খাওয়া হয়ে গেলে তারপরে তখন আমরাও প্রসাদটা তুলে, তো আনিসকে একটু আগুনের তাপ দিয়ে দিলাম। আমি সন্ধে জ্বাললে দিয়েই দিই ওকে একটু।
তো এই যে নিচে রেখে দিচ্ছি। তো এই যে সারাদিনে আর কিছু এর জন্য ব্লগ করিনি, যে ঠাকুরের পুজো আজকে ভিডিওটা করব, আর সারাদিনে কি করবো। এই যে বাড়ি চলে এসছে, আনিস দিয়ে তালের বড়া খাচ্ছে, মানে ঠাকুরের প্রসাদ খাচ্ছে।
টেস্টি বলে দাও।
তো আনিস ও রিয়াকশানটা দেখলে তো ও রিয়াকশান এমন করছে, আমি বলছি কেমন হয়েছে বলো, কিছুতেই বলবে না।
তার ওই যে আনিস খেলা করছে এখন। তো রাতে রান্না করবো, সেগুলো আবার দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না করবো আজকে।
তো আজ যেহেতু গপুকেও তালের বড়া বাড়িতে করে দিতে পারিনি, তাই বাড়িতে তালের বড়া করিও নি। তো বাড়িতে ডালপুর, ছোলার ডালের ডালপুর দিয়ে লুচি হচ্ছে, আর আলু নিরামিষ দোকানের মতো তরকারি। তো আমার তো খুব ভালো লাগে। আর কড়াইয়ের কালো তেলটাকে সবাই ইগনোর করো, কারণ অনেকক্ষণ থেকে ভাবছিলাম আমি শেষের দিকে ভিডিওটা করেছি বলে কালো হয়ে গেছে। সবাই জানো যে ডালপুরি করলে কালো হয়ে যায়। তো রাতে খেতে বসে গেছি, দেখাচ্ছি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছিলো সবাই কমেন্ট করো। আর আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জন্মাষ্টমী খুব ভালো কাটিয়েছো সবাই।
গুড নাইট বন্ধুরা, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ঘুমাবো। আনিস আসো দেখি, এখানে আসো, আসো ভিডিওতে দেখবা। এ দেখো তোমাকে দেখা যাবে, আয় আয় আয়। ওই যে আনিস ওখানে। আনিস বাই করে দাও, গুড নাইট করে দাও, গুড নাইট বলে দাও। আনিস লজ্জা পাচ্ছে। গুড নাইট সবাইকে, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না।